আমরা এই ইঞ্জিনটা কাজ করব এই ইঞ্জিনের প্রবলেম ছিল স্টার্ট হচ্ছিল না আর মবিল শর্ট হয়ে যাচ্ছিলো এই কারণে এই ইঞ্জিনটা খোলা হয়েছে তা টোটাল স্পেয়ার পার্টস আমরা নিয়ে এসেছি এই ইঞ্জিনের দেখুন কি কি বাদ দেওয়া হলো ওই যে পুরোনো সিলিন্ডার পিস্টন ওই দুটো ওটা সিলিন্ডার আর ওই হচ্ছে পিস্টন আর এই হচ্ছে হেড হেডের একটা প্রবলেম ছিল এই দেখুন হেডের এই জায়গাটা নষ্ট হয়ে গেছে যার জন্যে এটা বাদ দেওয়া হলো তাছাড়া হেডটা যে খুব নষ্ট হয়ে গেছে তা না বসিনি নি যাই হোক সাইলেন্সারের জায়গাটা নষ্ট হয়ে গেছে এই কারণেই এটাকে চেঞ্জ করা হচ্ছে তো এর জন্যে এই যে হেড নিয়ে আসা হয়েছে হেডটার ঘষে টসে রেডি করলাম আর পিস্টন সিলিন্ডার এইগুলো আমরা সেটিং করব আর অন্য অন্য স্পেয়ার পার্টস এইগুলো তো আছেই এগুলো আছে এগুলো ফিটিং করি চলুন তা যে কথা বলতে বলতে বাদ দিলাম মেন ব্যাপারটা হচ্ছে এই ইঞ্জিনটার যে প্রবলেমটা হয়েছে ওই মবিল শর্ট হচ্ছিল আর স্টার্টিংয়ে প্রবলেম হচ্ছিল মেনলি সিলিন্ডারের যে জায়গাটা এই ভিতরটা নষ্ট হয়ে গেছে বোর নষ্ট হয়ে গেছে মানে দীর্ঘদিন চলছিল তাই এর আগেও ধরেন আমি কাজ করেছি সেই সময় দেখেছিলাম যে নষ্ট হয়ে গেছে তা ওই দাদাকে আমি বলেছিলাম যে দাদা কি করব তা দাদাও ধরেন নতুন সেই সময় বলছে যে কি করলে ভালো হবে দেখেন পাল্টালে তো ভালোই হয় তা আমি জোর করেই বলেছিলাম যে এটা চলবে এখনও মোটামুটি পাঁচ ছ মাস চালিয়ে নিতে পারবো আমি এই কথা বলেছিলাম তো সেই গানটাই প্লাস হয়েছে আর কি মানে এক্সট্রা চলেছে এতে দাদাও খুশি আর আমিও খুশি এই থেকে তা এইবার ধরেন চেঞ্জ করতে হচ্ছে এবার চেঞ্জ করে এটাকে আবার নতুন ফিটিং করে দিলে পারে আবার দীর্ঘদিন চলবে দেখুন মেন ব্যাপারটা হচ্ছে সিলিন্ডার পিস্টন চেঞ্জ করলেই তো সমস্যা মিটেই গেল মানে কমপ্রেশার লাইনের প্রবলেম থাকে এটাকে চেঞ্জ করলে ধরেন আবার নতুন কমপ্রেশার পেয়ে যায় এতে করে ইঞ্জিনের গ্রোথটাও ভালো চলে আসে তা যাই হোক তা লাইন আর পিষ্টন ধরেন আমরা পাল্টে দিচ্ছি এখন আবার নতুনের মতো চলবে আর তেলের লাইনটা যা আছে মোটামুটি খারাপ নেই ওটা ভালোই আছে না ভুলে যায় না ধরা লাগে না প্লাস্টার দাও তো কখন ধরো একবারে এগুলো ফিটিং করে দিতে হয় মানে কি অনেক সময় ভুলে যায় ফিটিং করতে করতে এই দুটো জিনিস এতটাই মারাত্মক জিনিস এই ভুলে গেলে সব ফিটিং হয়ে যাবে লাস্টে লক দুটো পড়ে থাকবে আর সেই সময় মনে পড়বে যা সে লক আর ফিটিং করি এইবার আবার খুলতে হবে তো অতএব যখন যেটা কাজ করতে হবে একদম কমপ্লিট করে দিতে হবে ঝামেলা শেষ আর একটু নামবে এবার এই দিকে নতুন লোড দিয়ে এই তো নতুন এইগুলো ইঞ্জিনের লোড ক্যাপাসিটি আর তেল সার্ভিস এই দুটো ডিপেন্ড করে এই সিলিন্ডার পিস্টনের কাছে অনেকে কমেন্ট করেন যে দাদা আমার ওই নজেলে অনেকে বলে যে এই যে এই জায়গাটা এই জায়গাটা মানে এটা হচ্ছে তেল ফায়ারের জায়গা এখান দিয়ে নজেল দিয়ে আর কি তেলটা ঢোকে এই জায়গা দিয়ে নজেলটা ফিটিং থাকে তা অনেকে কমেন্ট করে দাদা আমার এই এই ছিদ্রটা বন্ধ হয়ে যায় তা কি করব এটাই নিয়ে অনেকেই কমেন্ট করেন তা দেখুন নজেলে ছিদ্রটা বন্ধ হয় দুটো কারণের জন্যে কীরকম প্রথমত ধরেন আপনার সিলিন্ডার পিস্টন যদি নষ্ট হয়ে যায় মবিলটা আনার রোগ যখন চলে আসবে তখন কিন্তু এই সমস্যা আসে মানে মবিল যখন টানা শুরু করে সেই সময় এর ভিতরে অলরেডি বেশি করে কার্বন তৈরি হয় দেখবেন যে কালো ধোয়া মারে তো তখন এই কার্বন বেশি করে তৈরি হওয়া মানে যেখানে যা ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলো অলরেডি বন্ধ হয়ে যায় অনেকে বলে যে ওই ছিদ্র পরিষ্কার না করলে আবার স্টার্ট হয় না এ কথাগুলো বলে যাই হোক এই সিলিন্ডার পিসটা আপনার দেখবেন যে যদি কমজোরি থাকে একবারে চেঞ্জ করে দেবেন আর একটা কারণ হচ্ছে ধরেন একটা কারণ গেল আর কারণ হচ্ছে আপনার ইয়ার কিনলার যদি ঠিকঠাক পরিষ্কার না তাহলে কিন্তু এই সমস্যা গিয়ে দাঁড়াবে তো যাই হোক আশা করি বুঝতে পেরেছেন এছাড়াও আরও বহুত কমেন্ট আছে আপনারা বহুত কমেন্ট করেন যেরকম নজেল বারবার সিজ হয়ে যায় কেন দেখুন নজেল বারবার সিজ হওয়ার কারণ অনেক রকমের থাকে যেরকম তেলের লাইন সঠিকভাবে অ্যাডজাস্ট যদি না হয় তাহলে বারবার নজেল সিজ করবে বা আবার দেখা যাচ্ছে নজেলটা হয়তো দেখালো ভালো না কমজোরি তার জন্যেও ওই কী হয় হিট হয়ে গেলে নজল তখন ধরে নেয় বেশি হিট হয়ে গেলে পারে তখন ধরে নেয় কেস দেখা যাচ্ছে যে ওর মেটালটা একটু কমা তাহলে কি হলো যখন গরম হয় তখন তো মেটালটা হয় মোটা হবে মোটাই হয় মানে কি বেড়ে যায় তা সেই হিসাবে পিনটা যদি একটু মোটা হয়ে যায় তাহলে কি হলো ব্যারেলের সঙ্গে থাকতে থাকতে ব্যারেলের সঙ্গে ঠিকঠাক সেটিং না হলে পারে এই জিনিসটা হবে তা একটা গেল তো নজেলের জন্যে নজেলের প্রবলেমের জন্য আর দেখা যাচ্ছে অ্যাডজাস্ট সঠিকভাবে হলো না পিস্টন পিস্টনে যে জায়গাটায় তেলটা দেওয়ার দরকার সেই জায়গাটাই সঠিকভাবে দিতে পারলো না তাহলে কি হয় ওই নজেলের যে ছিদ্র থাকে সেই ছিদ্রটা দিয়ে যখন তেলটা বাইরে বেরিয়ে আসে সেই সময় মুখটা আলগা হয়ে যায় হুম আর দেখা যাচ্ছে যখনই আলগা হয়ে যাচ্ছে পিস্টন যে জায়গাটায় আসার দরকার সেই জায়গাটায় না এসে ওই মুখটা আলগা হলে পারে ভাই ওই গরম বাতাসটা নজেলের ভিতরে ঢুকে যায় আর নজেলের ভিতরে যখনই ঢুকে যাবে তাহলে অটোমেটিক তো কার্বন মানে কি আগুন বলা চলে সেই নজলে ভিতরে যেই যাবে ওটা ভিতরে তো তেল আছে ওই জ্বলে গিয়ে কালি পড়ে ওই ব্যারেলের সঙ্গে সিজ হয়ে যায় এই হচ্ছে দ্বিতীয় কারণ তা এইগুলো একটু ফলো করে নিয়ে কাজ করবেন তাহলে এই সব সমস্যা আর আসবে না সিলিন্ডারটা যাই হোক এদিকে আমরা ফিটিং করে দিয়েছি এবার হেডটাকে আমরা ফিটিং করব যেহেতু হেডটা নতুন আমি মবিল দিয়ে দেখলাম যে সব জায়গায় ঠিকঠাক কাজ হচ্ছে নাকি দেখলাম যে হ্যাঁ সব জায়গায় ঠিকঠাক কাজ হচ্ছে অথব ঘষার দরকার নেই দেখলাম বেশ একটা দেখলাম যে ঘষার দরকার হবে না তো মোটামুটি এদিকটাই ভালো দেখলাম বলেই আর কি ঘষলাম না এবার এটা ফিটিং করব এখানটায় একটা করে ওয়াশার থাকে সেই ওয়াশারটা ছিল না বলেই এই স্পোক দিয়ে আমি এই ওয়াশারটা তৈরি করে দিয়েছিলাম এতে করে কি হয় এই স্প্রিংয়ের প্রেশারটা বিশাল বেড়ে যায় আর এতে করে কম প্রেশারটাও ভালো আসে হুম তা এই জিনিসটা আমি করে দিয়েছিলাম নতুন আর একটা আছে তা যখন হেড ফিটিং করবেন তখন এই জিনিসটা অবশ্যই ফলো করবেন এখানে ওয়াশার ছিল কোনো একটা মেকানিক এখান থেকে বাদ দিয়ে দিয়েছে দেওয়ার পরে আর এটা দেয়নি যার জন্যে সমস্যা এবার স্প্রিংয়ের লোডটা কমে যায় এতে স্প্রিংয়ের লোড কমে গেলে এখানে কিন্তু কম্প্রেসার লিকেজ করবে তাই এই জিনিসগুলো একটু ফলো করে কাজ করতে হবে আর এই যে হেড যে নতুন ফিটিং করলে দেখেন কিছু কিছু সমস্যা আসে রেঞ্জ দাদা এই দেখো এটা কিছু কিছু সমস্যা আসে এটা না এটা না এইটা চোদ্দো পনেরো হ্যাঁ দাও এটা কিছু কিছু সমস্যা বলতে কি সেটা একটু বলি দাঁড়ান দেখি আপনি দেখতে পাচ্ছেন নাকি হ্যাঁ ঠিক আছে তা কিছু কিছু সমস্যা বলতে देखिए तो उठी ताले सुविधा है कास्ट दाने इट इधर ही घूरे जा घूरे जा ची या लाख मेरे बेरी यार से बस अरे यार धरा लगे ना धरा लगे ना কিছু কিছু সমস্যা বলতে বেশ কয়েকটা নতুন হেড আমি লাগিয়েছি লাগানোতে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি যে হেডের ওই স্টার্টে স্টার্টের ডিস্টার্ব আসে অনেক সময় স্টার্টে ডিস্টার্ব করে মানে কি এই যে সকেটগুলো বসায় না এই এইখানটায় যে সকেটগুলো আছে এই সকেটগুলো বসায় হয়তো সঠিকভাবে বসে না নিচের দিকে ক্লিয়ার থাকে তখন কি হয় ওই কমপ্রেশারটা ওই নিচে দিয়ে লিকেজ করে বাইরে বেরোতে থাকে অর্থাৎ কম্প্রেশার যখন লিকেজ করবে তখন ধরে নিতে হবে ইয়ের স্টার্টেই গন্ডগোল করবে তো এইরকম একটা হেড ধরেন আমার কাছে নতুন এক ভাই দিয়েছিল তার কাজে লাগেনি সে আবার আমাকে দিয়েছিল। তা তার এইরকম একটা সমস্যা মানে বেশ কয়েকবার সেও চেঞ্জ করেছে হেড চেঞ্জ করেছে ওই ডিস্টার্ব আমাকে দিয়েছিল আমি আর আরেকজনের দিয়েছিলাম সেই একই ডিস্টার্ব এর জন্যে ওটা খুলেই রেখে দিয়েছি তাই এই সকেটগুলো আবার চেঞ্জ করলে আবার নতুন হয়ে যাবে আর একটা সমস্যা হয় এই যে এখানে যে নজেল সকেটটা থাকে এই সকেটটা সকেটটা দিয়ে অনেক সময় লিকেজ করে কমপ্রেসার এই কম্প্রেশার লিকেজ করলেই তখন এই জায়গা দিয়ে বাতাস বাইরে বেরিয়ে আসলে তখন আর সঠিকভাবে কম্প্রেশার ধরতে পারে না এতে করে ইঞ্জিনিসটাকে ভান্ড হতে পারে তা নতুন হেড ফিটিং করলেই অবশ্যই এই জিনিসগুলোকে ফলো করে তারপরে ফিটিং করবেন তাহলে সঠিক কাজ হবে আর না হলে পরে বুঝতেই পারছেন প্রবলেম ভুগতে হবে